রাজশেখর মান্থাকে করছি। আপনি আমাকে দেখিয়ে দিন সংবিধানের কোন ধারায় এই শুভেন্দু অধিকারী বারবার সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, হিন্দু মুসলিম করে, সংবিধান ভায়োলেট করে বারবার এরকম আচরণ করবে, আর আপনাদের মতো বিচারপতিরা তাকে রক্ষা কবচ দেবেন। এটা সংবিধান আপনাকে এই পারমিশন দেয়। হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা বলেছেন যে শুভেন্দুর বিরুদ্ধে কোনো FIR নতুন করে করা যাবে না, তার জন্য তার কাছ থেকে পারমিশন নিতে হবে। কোথাকার কে হনু শুভেন্দু অধিকারী? তিনি কি রাজ্যপাল না রাষ্ট্রপতি না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে তার বিরুদ্ধে মামলা করা যাবে না? তার জন্য আবার রাজশেখর মান্থা মানে আমাদের কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, তার পারমিশন নিতে হবে। মানে এটা কি শুভেন্দু অধিকারীর কেনা গোলাম রাজশেখর মান্থা? আমি বলতে বাধ্য হচ্ছি, কোনো বিচারপতির বিরুদ্ধে এইভাবে বলা যায় না, কিন্তু যেখানে পশ্চিমবাংলাকে উত্তপ্ত করার জন্য সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে কন্টিনিউ, এবং মানে অ্যাটেম্প টু মার্ডার করার মানে একটা উস্কানি, মুসলিম সম্প্রদায়ের এমএলএদের মানে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেবে, অসাংবিধানিক কথা বলছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের নিজে থেকে মামলা করা উচিত না। সেটা না করে যারা তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, FIR করেছেন, এখনো পর্যন্ত ছাব্বিশটা FIR হয়েছে তার বিরুদ্ধে, সেটা নিয়ে তিনি বলছেন না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, মানে FIR করা যাবে না, তার জন্য বিচারপতির পারমিশন লাগবে। কি বলেছেন আজকে রিপোর্টে? আমি কিছুক্ষণ আগে, জাস্ট কয়েক মিনিট আগে।
শুভেন্দুর বিরুদ্ধে নতুন FIR নয়, হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে FIR নয়, নির্দেশ হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থার। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব হাজরার সঙ্গে। হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে FIR নয়, এই কথা বলতে গিয়ে, মন্তব্য করতে গিয়ে বা নির্দেশ দিতে গিয়ে কি বললেন বিচারপতি অর্ণব?
দেখো অর্ণব, গতকালই বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, সেই নির্দেশের কপি কিছুক্ষণ আগে কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে সামনে এসেছে এবং সেই নির্দেশের যে গুরুত্বপূর্ণ অংশটা দেখা যাচ্ছে, সাম্প্রতিক সময়ে এরকম নির্দেশ কলকাতা হাইকোর্ট দেয়নি বলেই জানাচ্ছেন প্রবীণ আইনজীবীরা।
তো বিষয়টা হচ্ছে, আমি জানি না এই রাজশেখর মান্থা কোনো কিছু বন্ধক রেখেছেন কিনা শুভেন্দুর কাছে, আমি জানি না, বা তার পূর্বপুরুষরা তার বাড়িতে গোলামি করতেন কিনা বা প্রচুর খাজনা নিয়েছেন কিনা, যে শুভেন্দুর মতো একটা বিষাক্ত সাম্প্রদায়িক কীটকে রক্ষা করার জন্য তিনি সেফগার্ড দিয়ে রাখছেন এবং বলছেন যে তার বিরুদ্ধে মামলা করতে গেলে আমার কাছ থেকে পারমিশন নিতে হবে। কে হনু বাবা তুমি?
শুভেন্দু বা কে আর আপনি বা কে, যে অসাংবিধানিক কথাবার্তা বলছে তার বিরুদ্ধে যেখানে হাইকোর্টের উচিত বা বিচারপতিদের উচিত তার বিরুদ্ধে মামলা করা, আর যেখানে সাধারণ মানুষ যখন মামলা করছে তার বিরুদ্ধে FIR করছে, অভিযোগ করছে তার সাম্প্রতিক এই উগ্র বক্তব্যের জন্য, এরকম ভায়োলেন্স কথাবার্তা বলার জন্য তার বিরুদ্ধে মামলা করা যাবে না। আমি রাজশেখর মান্থার বিরুদ্ধে আমি বলছি যে আপনি বিচারপতি না অন্য কিছু, নাকি বিজেপি ক্ষমতায় এলে আপনাকে রাজ্যপাল করবে সেই রকম কোনো অফার দিয়ে রেখেছে আপনাকে, যেমনটা এর আগে বিভিন্ন বিচারপতির ক্ষেত্রে বা আইনজীবীর ক্ষেত্রে দেখেছি। আমি জানি না যে এই বলার জন্য হয়তো রাজশেখর মান্থা আমাকে মানহানির মামলা করবেন, করতেই পারেন। আমরা পাবলিক, আপনারা পাবলিক সার্ভেন্ট, আমাদের জনগণের চাকর। আপনারা যদি এরকম সাম্প্রদায়িক কীটকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তাহলে আপনার বিচারপতি পদটা ছেড়ে দেওয়া উচিত, বরং শুভেন্দু অধিকারীর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাওয়া উচিত। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যেরকম একটা সাম্প্রদায়িক বিষাক্ত কীট পশ্চিমবাংলায় এইভাবে উচ্ছৃঙ্খল তৈরি করবে, নৈরাজ্য তৈরি করার চেষ্টা করবে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, আর তাকে রক্ষা করবে মহামান্য কলকাতা হাইকোর্টের এক বিচারপতি। মানে এই করে করে কলকাতা হাইকোর্টের যে গরিমা, ঐতিহ্য, সেটাকে ধ্বংস করছেন একজন বিচারপতি। আমি জানি না বাকি বিচারপতিরা চুপ করে বসে আছেন কেন, বা সিনিয়র আইনজীবীরা বসে আছেন কেন, তারা কেন মুখ খুলছেন না এখনো? না তাদেরও টিকিটা বিজেপির হাতে বাঁধা? তারাও চাইছেন পশ্চিমবাংলায় একটা সাম্প্রদায়িক উত্তেজনা হোক, একটা দাঙ্গা হোক, পশ্চিমবাংলা বিজেপি ক্ষমতায় আসুক, তাহলে তাদের হয়তো অনেক কিছু সুযোগ সুবিধা তারা পাবেন। আমি জানি না। এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে রাজশেখর মান্থার কাছে এই ভিডিওটা যায় এবং তিনি অন্তত রাতে শুয়ে ভাবেন যে আমি কি রায়টা দিলাম, কেন রায়টা দিলাম, এটা সত্যি সত্যি কি সংবিধান মেনে তিনি এই বক্তব্যটা বলতে বলেছেন যে শুভেন্দুর বিরুদ্ধে কোনো FIR করতে গেলে তার কাছে পারমিশন নিতে হবে। এটা সংবিধানে কোন ধারায় লেখা আছে আমি জানতে চাই রাজশেখর মান্থার কাছে। এই প্রশ্নটি আমি রাজশেখর মান্থাকে করছি। আপনি আমাকে দেখিয়ে দিন সংবিধানের কোন ধারায় এই শুভেন্দু অধিকারী বারবার সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, হিন্দু মুসলিম করে, সংবিধান ভায়োলেট করে বারবার এরকম আচরণ করবে, আর আপনাদের মতো বিচারপতিরা তাকে রক্ষা কবচ দেবেন, এটা সংবিধান আপনাকে এই পারমিশন দেয় কিনা, প্রশ্ন আপনার কাছে। যাই হোক, ভিডিওটি শেয়ার করুন আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।